আগামী নির্বাচন আমরা জনগণ, যারা সাধারণ জনগণ, এরা চাইতেছি সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। আওয়ামী লীগে দেন দুই তিনটে নির্বাচন দিল, আমরা ভোট দিতে পারি না, আমরা পাবলিক যাইতেও পারি না। আমরা যে যে শ্বাসটা নেবো, একটা চা খাবো, একটা বিড়ি খাবো, এইগুলো খাইতে পারি না। জনগণ আমরা খুব দুঃখিত আওয়ামী লীগের জন্য। এখন আপনার বিএনপি যদি সরকার গঠন করে কিংবা জামাত গঠন করে, এনসিপি গঠন করে, কোনো আপত্তি নেই। যদি ভোট দিতে পারি যে বা জনগণের সবাই মিলে ভোট দিতে পারি, আর আমার ভোট আমি দিব দান ছড়া, এতে কোনো আপত্তি না। কিন্তু তিন দলের মধ্যে যেই যা সুষ্ঠু নির্বাচনে তিন দলের মধ্যে নেই একজন যাও, আর ফাঁসে না যে কার্যক্রম করছে তার বিচার হোক, সুষ্ঠু নির্বাচন হোক, তার বিচার হোক। নির্বাচনে আসবে না আসবে এটা সরকারে বুঝবে, আমরা তো আর বললে তার হবে না। সরকার আইনে তো যদি নির্বাচন করতে পারে সেও করুক, আমরা জনগণ ভোট দিতে পারি যে আমরা আশাবাদী, এটাই হইল আমরা সহল। আমরা একটা বিড়ি সুরট খাইতে পারি না, এখনো বাইরে পারি না, এই পুলিশে দৌড়ায় কি করে কি না করে, এরম ধরনের যে বা বিএনপি আইলেও না করে, জামাত আইলেও দেবা না করে, এনসিপি আইলেও দেবা না করে, আর আওয়ামী লীগ আইলে তো এইগুলো করবেই। এটা তো বলা কিছু নাই, যে কইরে গেছে যেটা এটা করবেই। আর বললাম কি, আমরা সাধারণ মানুষ, আমরা <clears throat> খেতে কামারে কায়া কাজ করি, আমরা ভালোবাসি বিএনপিতে। কেন ভালোবাসি? বিএনপি ক্ষমতায় গেলে আমরা কাজ করতে হবে, আওয়ামী লীগ গেলেও কাজ করতে হবে। কিন্তু জনগণের যেন এই 1971 সালে যে স্বাধীন যে হইলো ভোটের জন্য, তার বাহে করছে খালি গপ করে, কিন্তু কে ভোট তো দিতে পারি না, আমরা ভোট তো দিতে পারি না। সেই ভোট কিবা দিছে কিবা না দিছে দিয়ে ফাঁস করছে। এইটা যে বার না হয়, আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের আহ্বান জানাই, সুষ্ঠু নির্বাচন হোক, যেই যাক, এরম ধরনের আর কি বাংলাদেশে যাবার না হয়, এটি আমরা জনগণ চাই। আর আমার ভোট আমি বিএনপিকে দিব, আমি পার্টি করি না, ভালোবাসি বিএনপিরে, আমি দিয়ে দিব ভোট। কিন্তু এইটা কই না বলে অমুক না অমুক ভোটে যদি জনগণের, আমার ভোটে তো আর ফাঁস করতো না বিএনপি, অন্যরা যদি এই আরে দে জামাতরে দে ফাঁস করে করুক, অসুবিধা নাই। কিন্তু এরম ধরনের আমরা যে জনগণ ভোট দিতে পারি, এই কাজ আমরা এই কাজটা যেবা করতে পারি, চা পান খাইতে পারি, আড্ডা মাতে সুযোগ সুবিধাটা যেভাবে পাই। ছোটো সময় যাবা আসিন, আওয়ামী লীগ আগেও নির্বাচন করে গেছে, আমরা ছোটো সময় দেখছি এই কুড়ের ঘর আসিন, আমরা গেছি, আমরা টাইনে নিয়ে যাই, একটা চা খাইয়া যাও, একটা ভোট দেও গা। এখন তো আমরা ভাই থুইতে পারলেও ভোট দেওয়া লাগে না, কারণ জনগণ এই যে গণতন্ত্র যে আনলো, এই হয় গণতন্ত্র যে আনলো সে কে, তবে এটা কই রইল? এই যে তিনটে নির্বাচন হয়ে গেল, এটার মধ্যে তো আমরা পাইলাম না। এই জিন ভরিরা কেলা দেলা বুটে তো আমরা জানি না, আমরা কোনো টিপও লাগে না, বুটও লাগে না, একটা চা ভরণ লাগে না, নৌকা হাঁস নৌকা হাঁস এরম ধরনের ধানের শীষ না হারুক, মানে জনগণে যাবা সবাই ভোট দিয়ে ধানের শীষে করে দাড়ি পাল্লা হাঁস হয়। এনসিপি কি মার্কা আনে না আনে এটা তারা জানি না, এটা তো সিদ্ধান্ত হয় নাই।
এই ছাত্ররা তো আমরারই ছেলে, আমরা ভাতিজা, সেরাও তো একই মানুষ আমরা। মানে আমরা চাই এই দুনিয়াত সবাই মিলেমিশে চলি, রাজাও যেবা আমরার সাথে মিললে তাহে চলাফেরা করে, এই ধরনের আমার। আর আমরা মূর্খ মানুষ কি বলবো, এলা তীর্থ কথা।
আপনার যে সময় আপনার সংগ্রাম লাগছে, এই সময় আমি বালামিতে মুক্তি বাহিনী যেতাম পারি, তবু আমি গেছি না। না গেলে এই পাঞ্জাবিরা তারা লাইছে, আইলে পাঞ্জাবিরা রাস্তাঘাট কিছু চিনে না। এই জামাতরা এরা সব রাস্তাঘাট চিনাইছে। আমরা মেয়ে ছেলে লইয়া আউরা ফাটতে দৌড়াদৌড়ি করছি, গিয়া আউরে বন্ধের মধ্যে গিয়া সন্তানি দেওয়া হয়েছে। আর এই জামাতরা পাঞ্জাবিরা লইয়া ঘুরছে, বাড়িঘর লুটছে, আগুন দিছে, গরু বাছুর ধরে না খাইছে জবরিয়া। তে জামাত ভালো হইল কোনো? আর জামাত যদি রাস্তাঘাট না চিনাই তো এই পাঞ্জাবি এই ডাকাই থাকলো, এই বিভিন্ন থানায় আইতালো না। তে জামাত ভালো হইল কোনো? স্বাধীন হইলে তো মনে করেন আমরা, স্বাধীন হইলে তো মনে করেন আমরা আর এই খুব দেশটা খুব কষ্ট হইলে আমরা স্বাধীন করছি, আর স্বাধীন করছি, আর স্বাধীন করলেও তো আমরা স্বাধীনতা জিনিসটা পাইছি না।
আমার প্রশ্ন হইল ভাই, আমি কোনো দল করি না, আমি আম পার্টি নিয়ে সব সময় একভাবে চলাফেরা করি, সবাই আমার জন্য সমান। আর এরকম কোনো ধারণা নাই, আমরা এরকম কোনো রাজনীতিও করি না, কোনো কিছু না। তবে এখন বর্তমানে যে প্রসেস ভাব নমুনা দেখতেছি, মনে করেন আগে আওয়ামী লীগ ছিল, এখন বিএনপি। এখন যদি বিএনপি ওই আওয়ামী লীগের মতো করে, তাহলে তো এটা সবারই অশান্তি। হ্যাঁ, তে আমরার ভোট আমরা নিজে যেভাবে দিতে পারি, এইভাবে পরিবেশ হইলে এটা আমাদের জন্য শান্তি বেশি, সব একটা সুন্দরও বেশি। হ্যাঁ, এটাই আমরা চাই, এটাই আমরা সবাই নিয়ে যাইতে চাই।
যদি সুষ্ঠু নির্বাচন হয়, আপনি কি ভোট কেন্দ্রে যাবেন?
হ্যাঁ, সুষ্ঠু নির্বাচন হইলে সবাই যাব, খালি আমি না, সবাই যাইব। আর যদি কোনো অশৃঙ্খলা হয় তাহলে তো কেউই যাইব না, আগের মতো নিয়ে।
আপনার ভোটটি কাকে দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
আমার ভোট তো এটা এখন বলা যাবে না, পরিস্থিতি আরও বুঝে আগায় লই, এরকম তো সবাই অপেক্ষা করতেছে।